জয় হিন্দ। আজকে ফিজিক্যাল science এর class ten এর একটা টপিক বোঝানো হবে, যেখানে আমরা দেখব ধাতু নিষ্কাশন পদ্ধতি, যাকে আমরা ইংলিশে কি বলি, principle of metal extraction. Metal কথার অর্থ হলো ধাতু এবং এক্সট্রাকশন কথার অর্থ হলো নিষ্কাশন, অর্থাৎ ধাতুকে আমরা নিষ্কাশন করব। এইবার ধাতু নিষ্কাশন জানার আগে আমাকে তিনটে শব্দ আগে বুঝতে হবে। এক হচ্ছে খনিজ, দুই আকরিক আর তিন ধাতু। খনিজ কি, আকরিক কি এবং ধাতু কি। দেখো, ভূগর্ভের নিচে, মাটির নিচে বা যে কোনো পাথরের মধ্যে বা মাটির উপরে আমরা বিভিন্ন রকমের আকরিক পেয়ে থাকি। সেটাকে আমরা অক্সাইড রূপে পেতে পারি, সেটাকে আমরা সালফাইড রূপে পেতে পারি, বিভিন্ন রূপে আমরা কি পেতে পারি, খনিজগুলোকে পেতে পারি। এবার ধরো এইটা আমি মাটির নিচ থেকে কুড়িয়ে পেলাম একটা খনিজ, এটাকে আমি মাটির নিচ থেকে কুড়িয়ে পেলাম একটা খনিজ, এই দুটোই খনিজ। তবে এই দুটো খনিজকে আমরা যে কোনো একটাকে আকরিক বলবো। কিভাবে এবার দেখো বুঝতে হবে। এই খনিজ থেকে আমি কি করলাম, খুব সহজেই এই ঢাকনাটাকে সরালাম, সরিয়ে নিয়ে বাকি যে পেন মার্কারটা পেলাম, বাকি মার্কার দিয়ে আমি সহজে কি করতে পারলাম, লিখতে পারলাম। তাহলে যে খনিজ থেকে খুব সহজে এবং সুলভে ধাতুকে কি করা গেল, আলাদা করা গেল, ওই খনিজটাকে আমি কি বলবো, আকরিক। তাহলে যেইটা থেকে আমি ধাতুটাকে কি করতে পারলাম, আলাদা করতে পারলাম, তাকেই আমি কি বলবো, আকরিক। কন্ডিশন আর ক্লজ কি, সহজে এবং সুলভে। কিন্তু এই যে মার্কার আছে দেখো, আমি এই মার্কারের ক্যাপ সরালাম, আমি যতই লিখি না কেন কোনো এটা ইম্প্যাক্ট হচ্ছে, লিখছে কি লিখছে না, তুমি যতই লেখো না কেন লিখছে লিখছে না। তার মানে কি, আমি এই মার্কার থেকে ঢাকনা সরিয়ে দিলেও যেই ম্যাটেরিয়ালটা পেলাম, অর্থাৎ সেইটাকে আমি ধাতু বলতে পারবো কি বলতে পারবো না। কারণ এবার দেখো, কারণ এখান থেকে আমি যেটাকে বের করলাম সেটা আমার কোনো কাজেই লাগছে না। তাহলে সব খনিজ কিন্তু আকরিক না, এটা খনিজ ঠিকই, কিন্তু এই খনিজ থেকে আমি সহলে সহজে এবং সুলভে আমি ধাতু পেলাম না, তাই আমি এই খনিজটাকে আকরিক বলবো না। কিন্তু এই খনিজটা কিন্তু কি ছিল, এই খনিজটা ছিল আকরিক। তাহলে আমি বুঝলাম এই যেটা আকরিক, এই আকরিকটা আসলো কোথা থেকে, খনিজ থেকে। তার মানে সব আকরিক কিন্তু খনিজ, কিন্তু সব খনিজ কি আকরিক? আমি কি এখান থেকে সহজে এবং সুলভে ধাতু বের করতে পারলাম? পারলাম না। যদি বের করতে পারতাম তাহলে এই খনিজটাকে আমি কি বলতে পারতাম, আকরিক বলতে পারতাম। যেমন এই খনিজটাকে আমি কি বলতে পারবো, আকরিক বলতে পারবো। তাহলে যে খনিজ থেকে সহজে এবং সুলভে ধাতু নিষ্কাশন করা যাবে বা ধাতু আলাদা করা যাবে তাকে আমরা কি বলবো, আকরিক। ক্লিয়ার? এইবার আমরা চারটে ধাতু দেখব, আয়রন, কপার, জিঙ্ক এবং অ্যালুমিনিয়াম। তার কি রূপ দেখব, অক্সাইড রূপ দেখব। এবার এই টপিকটা জানার পরে এই স্লাইডের পরের স্লাইডে আমরা দেখব ধাতু নিষ্কাশন প্রক্রিয়া কয় রকমের হয়। যেমন দেখো, আয়রনের যদি রেড হেমাটাইট দেখি আমরা, তার সংকেত কি, F E two O three, red hematite. Magnetite দেখলে হবে F E three O four. দেখো অক্সাইড রূপে কি দেখলাম, রেড হেমাটাইট এবং ম্যাগনেটাইট। ব্রাউন হেমাটাইট হবে two F E two O three এবং থ্রি এইচ টু ও।
ক্লিয়ার? রেড হেমাটাইট, ম্যাগনেটাইট এবং ব্রাউন হেমাটাইট কার দেখলাম? আয়রনের। এরপরে দেখবো আমরা কপারের কিউপ্রাইট সিইউ টু ও কপারের। জিঙ্কের দেখবো জিঙ্কাইট, যাকে আমরা আরেকটা কথা বলতে পারি লাল জিঙ্ক আকরিক জেড এন ও, এবং franklinite Z N O F E two O three. সবার শেষে দেখবো আমরা অ্যালুমিনিয়াম, যার বক্সাইট এবং গিপসাইট, যেখানে বক্সাইটটা খুবই গুরুত্বপূর্ণ। বক্সাইটের ক্ষেত্রে দেখবো আমরা কি এল টু ও থ্রি এবং টু এইচ টু ও, গিপসাইটের ক্ষেত্রে এল টু ও থ্রি এবং থ্রি এইচ টু ও। তাহলে আমরা এই ধাতুটা জানলাম কেন? আমরা কি নিষ্কাশন করব? ধাতুকে তো নিষ্কাশন করব। তাহলে বেসিক ধাতু দেখলাম কি কি? Iron, copper, zinc, aluminium. এবার এই আয়রনের অনেক ভাগ হয় আমরা জানি। রেড আয়রনের যদি আমরা দেখি iron, pit iron, pig iron, white iron আমরা দেখেছি এগুলো। আয়রনের ব্যবহার মানে লোহার ব্যবহার, এগুলো আলাদা কনসেপ্টে চলে যাচ্ছে। আমার মেন কনসেপ্ট কি এখন? ধাতু নিষ্কাশন, মানে ধাতুটাকে আমি কি করে আলাদা করব। তাহলে এর পরের স্লাইডে আমরা দেখব যে ধাতু নিষ্কাশন কত রকমের হয় এবং সেটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। ধাতু নিষ্কাশনের জন্য আমাকে একটা সিকোয়েন্স বুঝতে হবে। সেই সিকোয়েন্স আমরা তিনটে ভাগে ভাগ করব। প্রথমে হচ্ছে বেশি সক্রিয় ধাতু, অর্থাৎ এই যে উপরের পার্টের ধাতুগুলো রয়েছে এটা হলো বেশি সক্রিয় ধাতু, আমি পাশে খালি লিখলাম বেশি। তারপরে আমরা দেখব এই বেশি সক্রিয় ধাতুর থেকে একটু কম সক্রিয় ধাতু, অর্থাৎ আমি এখানে লিখব অপেক্ষাকৃত কম। কি লিখব? অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতু। আর সবার নিচে রয়েছে কম সক্রিয় ধাতু। অর্থাৎ যখন আমরা ধাতু নিষ্কাশন করব আমরা এই চার্টকে মাথায় রাখবো, বেশি সক্রিয় ধাতু, কম সক্রিয়, অপেক্ষাকৃত কম এবং কম। নামগুলো বলে দিচ্ছি, তোমরা চাইলে লিখে নিতে পারো। Lithium, potassium, calcium, sodium, magnesium, aluminium. তারপরে zinc, ferrous, tin, lead, hydrogen, copper. তারপরে মার্কারি, সিলভার এবং গোল্ড। ক্লিয়ার হয়ে গেল। এইবার কার্বন বিজারণ প্রক্রিয়া এবং থার্মিট প্রক্রিয়ায় আমরা অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতু এবং কম সক্রিয় ধাতুর কি করতে পারি? বিজারণ করতে পারবো। কোন কোন বিক্রিয়া বললাম? কার্বন বিজারণ এবং থার্মিট প্রক্রিয়া। এবং তড়িৎ বিজারণ বা তড়িৎ বিশ্লেষণে আমরা অপেক্ষা যে বেশি সক্রিয় ধাতু রয়েছে সেইগুলোকে কি করতে পারি? বিজারণ করতে পারি। এক এক করে আসি। এবার কার্বন বিজারণ প্রক্রিয়া। এবার দেখো বিজারণ কথাটি আমরা খুব ভালো করেই জানি যে বিজারণ মানে কি। বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন কি হওয়া, যুক্ত হওয়া, তাই কি না? বিজারণ মানে কি ইলেকট্রন কি হওয়া, যুক্ত হওয়া, জারণ মানে কি ইলেকট্রন বেরিয়ে যাওয়া। তো আমাদের এই টপিকে হচ্ছে দেখো এম দিয়ে কি বোঝালো? এম দিয়ে বোঝালো হচ্ছে metal, অর্থাৎ ধাতু। অর্থাৎ আমরা কি নিব, যে কোনো একটা ধাতুর কি নেব, অক্সাইড নেব। তাহলে স্যার কোন কোন ধাতু নিব? এই যে এইখান থেকে জিঙ্ক থেকে নিয়ে একদম গোল্ড পর্যন্ত যে কোনো একটা নিয়ে নিচ্ছি। আমরা জিঙ্ক নিতে পারি, ফেরাস নিতে পারি, টিন নিতে পারি, লেড নিতে পারি। জিঙ্ক নেই তাহলে সবার প্রথমে এম মানে metal, যে কোনো metal ই হোক না কেন, আমি জিঙ্ক জেড এন নিলাম। দেখো জেড ক্যাপিটাল আর এন স্মল হয় জিঙ্ক। তারপরে যখন আমি অক্সিজেনে ঢুকে যাবো আবার এটা কী হবে, ক্যাপিটাল হবে। তার সঙ্গে আমি কি করলাম, কার্বন। হেডলাইন কি আছে, কার্বন বিজারণ প্রক্রিয়া। এইবার আমরা কি করব, দেখো আমরা জানি পজিটিভ আর negative, positive positive negative positive, বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। একদম সিম্পল লজিক এটা, হ্যাঁ, ক্লাস নাইন এইট থেকে আমরা দেখে আসছি। তাহলে সি আর ও এখানে কি হলো, তৈরি হলো, আর জিঙ্কটাকে আমরা আলাদা করে পেয়ে গেলাম। দেখো তো উপরের যে রিয়াকশন ছিল M O plus C, C R O আলাদা হয়ে গেল, metal টা আলাদা পড়ে থাকলো। Same Z N O plus C, C R O আলাদা হয়ে গেল, জেড এন অর্থাৎ জিঙ্কটা পড়ে থাকলো। এইবার তুমি জেড এন এর জায়গায় আর একটা নিয়ে নাও, পিবি নিয়ে নাও। কি নিলাম, পিবি লেড। দেখো পিবিও প্লাস কার্বন, তাহলে রিয়াকশন করলো, কি তৈরি করলো, সিও আলাদা হয়ে গেলো, পিবি পড়ে রইলো। তাহলে এখানে আমরা কি দেখলাম, কার্বন বিজারণ প্রক্রিয়ায় কার সঙ্গে রিয়াকশন করবে, যে কোনো একটা মেটালের অক্সাইড কার্বনের সঙ্গে বিক্রিয়া করবে। কার সঙ্গে, কার্বনের সঙ্গে। সেক্ষেত্রে কী হবে, metal টাকে আমরা আলাদা করলাম বা এক্সট্রাকশন করলাম বা নিষ্কাশন করলাম, metal টা আলাদা হয়ে গেল। এখানে এম দিয়ে আমরা, তুমি যে কোনো metal নিয়ে নাও, কোনো প্রবলেম নেই, জেড এন নিতে পারি, পিবি নিতে পারি, ইত্যাদি আরও যেগুলো যেগুলো রয়েছে। থার্মিট প্রক্রিয়া, থার্মিট প্রক্রিয়াটা দেখার আগে আমরা একটু ব্যবহার জেনে নিই। দেখো দুটো যে রেল লাইন রয়েছে, রেল লাইনের মাঝখানে যদি কোনো গ্যাপ থাকে, তাই না, এই যে রেল লাইন যে রয়েছে এদের মাঝখানে যদি কোনো ফাটল হয়ে যায় বা গ্যাপ হয়ে যায়, থার্মিট প্রক্রিয়ার মাধ্যমে এখানে কি হয়, ফিল করা হয়। বা ওয়েল্ডিং, বা যারা ওই গ্রিল দোকানে দেখবা যে লোহাগুলোকে যখন জয়েন্ট করা হয় কি করা হয়, স্পট ওয়েল্ডিং। অর্থাৎ ওয়েল্ডিং প্রক্রিয়ার সময়ও দেখবা একটা ফিলামেন্ট নেয়, তারাবাতির মতো লম্বা একটা ঝুড়িবাতির মতো নিয়ে নেয়, ওটার সাহায্যে কী করা হয়, ওখান থেকে গ্যাস চালায়, তারপর ওটাকে গলিয়ে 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 জয়েন্ট করা হয়। ওটা কি আর কিছু না, অ্যালুমিনিয়াম। কি করে স্পট ওয়েল্ডিং করে দেখো বোঝাচ্ছি। এফই টু ও থ্রি নিলাম আমরা, হুম, এর সঙ্গে আমরা কি করবো, অ্যালুমিনিয়াম নিব নিব এবার বিক্রিয়া করব। দেখো আমরা কি করলাম, একটা কন্টেনার নিলাম, কন্টেনারের নিচে একটু ফুটো রেখে দিলাম, আর এই কন্টেনারের মধ্যে কি নিব আমরা, F E two O three, তার সঙ্গে টু অ্যালুমিনিয়াম নিলাম। বাস এই দুটাকে এবার কি করবো আমরা, রিয়াকশন করব। এইবার তোমার মনে প্রশ্ন আসবে, স্যার আমরা এই F E two O three aluminium যে নিব কি করে এগুলো বুঝবো, আমরা তো বুঝি না, তাই না? এটার জন্য তোমাকে জানতে হবে কি যোজ্যতা। কি জানতে হবে তোমাকে, যোজ্যতা। মনে রাখবা ফেরাসের যোজ্যতা তুমি যদি যাও, ধাতু নিষ্কাশনের ক্ষেত্রে আমরা যোজ্যতা না জানলে কিন্তু হবে না। এবং অক্সিজেনের দেখলে আমি এখানে পেয়ে যাবো, অক্সিজেনের পেয়ে যাবো হচ্ছে আমি টু কেন স্যার টু পাবো? সিম্পল, অক্সিজেন রয়েছে কত নম্বরে? আট নম্বরে। আট নম্বরকে যদি আমরা ভাঙি, আচ্ছা নাও ভেঙে দেখাচ্ছি। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি কত নম্বরে? আট। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen আট নম্বরে আছে। প্রথম কক্ষপথে কটা ইলেকট্রন যাবে? দুইটা। তারপর কক্ষপথে কটা ইলেকট্রন যাবে? ছয়টা। অক্সিজেন বললো আমার প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন দাও, তারপরের কক্ষপথে ছয়টা ইলেকট্রন, এক দুই তিন চার পাঁচ ছয়। যে কোনো মৌল চায় তার বাইরের কক্ষপথে ইলেকট্রন সংখ্যা ফুলফিল রাখার। আচ্ছা স্যার, প্রথম কক্ষপথ কটা ইলেকট্রন নেয়? দুটো ইলেকট্রন নেয়। দ্বিতীয় কক্ষপথ কটা ইলেকট্রন নেয়? আটটা ইলেকট্রন নেয়। তৃতীয় কক্ষপথ কটা ইলেকট্রন নেয়? আঠারোটা ইলেকট্রন নেয়। তো দ্বিতীয় কক্ষপথ নেয় আটটা, আমার আছে কয়টা? প্রথমে দুটো ফুলফিল আছে, সেকেন্ডে ছয়টা আছে, কিন্তু লাগবে কয়টা আমার ফুলফিল করার জন্য? আটটা। তাহলে অক্সিজেনের আর কয়টা ইলেকট্রনের প্রয়োজন? দুটো ইলেকট্রনের প্রয়োজন। তাই অক্সিজেনের যোজ্যতা কত? One comma two. এইবার তোমরা বুঝ বলবা আমাকে স্যার ওয়ান কেন? দেখো অক্সিজেন দুই পাশ থেকে দুজনের কাছ থেকে একটা একটা নিতে পারে, তাই যোজ্যতা ওয়ানও হবে, এবং যে কোনো একটা বডির কাছ থেকেও দুটো ইলেকট্রন কী করতে পারে? নিতে পারে। তাই অক্সিজেনের যোজ্যতা কত হলো? <clears throat> One comma two. এইভাবে আমরা কি বের করি? যোজ্যতা বের করি। <clears throat> So actually যেটা করতে হয়, ফেরাস অক্সিজেন, ফেরাসের তিন, অক্সিজেনের দুই, এটাকে ক্রস করতে হয়। তাহলে কি পাচ্ছি দেখো, F E two O three পেলাম। এবং অ্যালুমিনিয়াম যখন রিয়াকশন করবে সমযোজী বন্ধনের মাধ্যমে দুটো অ্যালুমিনিয়াম পরস্পর যোগ হয়, তাই আমরা টু এ এল রাখি। যেই টপ চ্যাপ্টারে যেটা থাকে সেটা তখন বুঝে নেবো আমরা। এখন আমাদের মেন কনসেপ্ট কি, এফ ই টু ও থ্রির সঙ্গে কার বিক্রিয়া করবো? অ্যালুমিনিয়ামের বিক্রিয়া। সেখানে আমার টেম্পারেচার কত হইতে হবে? আমি যদি হিট দিই এখানে কমসে কম আমাকে দুই হাজার ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার দিতে হবে। এবার দেখো কে কার সঙ্গে রিয়াকশন করবে। অ্যালুমিনিয়াম কার সঙ্গে রিয়াকশন করবে? অ্যালুমিনিয়াম রিয়াকশন করবে অক্সিজেনের সঙ্গে। হয়ে গেল কি A L two O three. আর এখানে ফেরাস রয়ে গেল কটা অণু? দুই অণু, টু ফেরাস। এবং তার সঙ্গে দেখবা ওয়েল্ডিং দোকানে বা যারা ওই গ্রিল দোকানে কাজ করে দেখবা অনেক ধোঁয়া উৎপন্ন হয়, তাপ শক্তি বা অনেক তাপ উৎপন্ন হয়, one ninety nine kilo calorie তাপ শক্তি উৎপন্ন হবে। এবার যখনই আমি এই ফেরাসটাকে কি করলাম, নিষ্কাশন করতে পারলাম, এই ড্রপ, এই ফুটাটা দিয়ে কী হবে, ফেরাসটা গলে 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 এখানে পড়বে লোহাটা, এবং কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যাবে এবং লোহা দুটা কী হয়ে যাবে, জয়েন্ট হয়ে যাবে। তাহলে আমি কাকে আলাদা করলাম? ফেরাস অর্থাৎ লোহাকে আলাদা করলাম। এখানে আমরা বোঝার জিনিস যে বেশি সক্রিয়কে কিন্তু করলাম না, অপেক্ষাকৃত কম এবং কম সক্রিয় ধাতুকে কি করলাম, কার্বন বিজারণ এবং থার্মিট প্রক্রিয়ায় আমি ধাতু নিষ্কাশন করলাম। ধাতু নিষ্কাশনের সঙ্গে সঙ্গে আমি ব্যবহারও করে নিলাম।
আচ্ছা, এইবার লাস্ট টপিক আমরা দেখব কি, তড়িৎ বিজারণ বা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া, যেখানে আমরা বেশি সক্রিয় ধাতুগুলাকে কি করি, বিজারণ করতে পারবো বা ধাতুগুলাকে এক্সট্রাকশন বের করতে পারবো। ঠিক আছে, কি কি? Lithium, potassium, calcium, sodium, magnesium এবং অ্যালুমিনিয়াম। আচ্ছা, একটা এক্সাম্পল নিচ্ছি, দেখো অ্যালুমিনিয়ামের সঙ্গে আমি কি করব, ক্রায়োলাইট, তার সঙ্গে ফ্লুওস্পার নিয়ে প্রায় নয়শো ডিগ্রি সেন্টিগ্রেড, কত ডিগ্রি? অলমোস্ট নশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিয়ে আমি হিট করব। এখানে সংকেত দেওয়া আছে দেখবা। হিট করার পরে সেটাকে আমি কি করব, একটা তড়িৎ দান, তোমরা জানো ভোল্ট মিটার, তোমাদের এটা পড়া উচিত, এর আগের চ্যাপ্টারেই ছিল তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারে। একটা ভোল্ট মিটারের মধ্যে নিয়ে গ্রাফাইট তড়িৎদ্বারের মাধ্যমে আমি কি করব, চালনা করব। চালনা করলে আমি কি দেখব যে এল টু ও থ্রি যে রয়েছে এটার কি হবে, তড়িৎ বিশ্লেষণ হবে। যেখানে দেখো তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে একটা আমি দেখব ক্যাথোড বিক্রিয়া এবং একটা দেখব আমি অ্যানোড বিক্রিয়া। ঠিক আছে, একটা দেখব কি বিক্রিয়া, ক্যাথোড, এবং একটা দেখব আমি অ্যানোড বিক্রিয়া। মনে রাখবে ক্যাথোড বিক্রিয়ার সময় কি হবে, ইলেকট্রন অ্যাড হবে। দেখো অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের মাথায় কটা ইলেকট্রন বেশি, কটা ইলেকট্রন কম ছিল, দেখো প্লাস মানে মাথায় প্লাস মানে ইলেকট্রন কি হয়ে যাওয়া, কমে যাওয়া, আর মাথায় মাইনাস মানে ইলেকট্রন কি হয়, বেশি। একটা এক্সাম্পল নিচ্ছি তাহলে অক্সিজেনের ক্ষেত্রে দেখো অক্সিজেনের হচ্ছে আট নম্বরে আমরা জানি অক্সিজেন নিতে পারি আমরা, তারপরে ক্যালসিয়াম নিতে পারি। ক্যালসিয়াম কত নম্বর রয়েছে, ক্যালসিয়াম টোয়েন্টি, দুটো নিয়ে দেখি আমরা, তাই না? দেখো আর যে রয়েছে ভাঙলে আমরা কি পাবো টু কমা সিক্স, আর ক্যালসিয়াম টোয়েন্টিকে ভাঙলে আমরা কি পাবো two comma eight comma eight comma two. এই দুটোর পার্থক্য দেখো, এখানে অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেন বললো আমার তো শেষ কক্ষপথে ছটা ইলেকট্রন আছে, আরও দুটো ইলেকট্রন আমাকে দিয়ে দাও তাহলে আমার কটা হয়ে যাবে আটটা ফুলফিল। ক্যালসিয়াম বলবে আমার দুটো ইলেকট্রন কি আছে বেশি আছে, আমার থেকে দুটো কমিয়ে দাও তাহলে আমি কি হয়ে যাবো ফুলফিল হয়ে যাবো শেষ কক্ষপথে। সো অক্সিজেনের ক্ষেত্রে দুটো ইলেকট্রন কি আছে কম, ও আরও দুটো ইলেকট্রন ওর কি প্রয়োজন, ওর দুটো ইলেকট্রন কি প্রয়োজন ফুলফিল হওয়ার জন্য। আর ক্যালসিয়ামের দুটো ইলেকট্রন কি আছে বেশি আছে, তো এর এ কি করবে, এই ইলেকট্রন ছেড়ে দিতে চাইবে। বুঝতে পারছো কি বললাম? অক্সিজেন চাবে ইলেকট্রন নাও নিতে, আর ক্যালসিয়াম চাবে ইলেকট্রন ছেড়ে দিতে। সিমিলারলি যে অ্যালুমিনিয়াম রয়েছে, অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো নম্বরে দুই কমা আট কমা তিন, তাহলে ওর তিনটা ইলেকট্রন শেষ কক্ষপথে বেশি আছে, ও কি চাবে তিনটে ইলেকট্রন ছেড়ে দিতে। যখনই ইলেকট্রন ও ছেড়ে দেওয়ার চান্স করবে, যখনই ধরো এই ক্যালসিয়াম দুটো ইলেকট্রন ছেড়ে দেবে, এর মাথায় টু প্লাস করে দেবো আমি। অক্সিজেন দুটো ইলেকট্রন নিবে, টু মাইনাস করে দেবো। অ্যালুমিনিয়াম দু তিনটে ইলেকট্রন কি করবো ছেড়ে দিবে, যদি ইলেকট্রন ছেড়ে দেয় অ্যালুমিনিয়াম হচ্ছে টোটাল, ওর প্রোটন সংখ্যাও তেরো, ইলেকট্রন সংখ্যাও তেরো। তিনটা ইলেকট্রন ছেড়ে দিলে ইলেকট্রন হয়ে গেল দশ, প্রোটন কিন্তু তেরো, ইলেকট্রন হয়ে গেল দশ, অতএব প্রোটনের মান অপেক্ষাকৃতভাবে ইলেকট্রনের থেকে বেশি হয়ে গেল, তাই কি না? কত বেশি না? তিন বেশি। তাই অ্যালুমিনিয়ামের মাথায় কত থাকবে? Three plus. Similarly দেখো অক্সিজেনের মাথায় কি থাকবে? টু মাইনাস, কারণ ও দুটো ইলেকট্রন কি করতে চেষ্টা করবে? ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। সো অ্যালুমিনিয়াম দেখো এখানে তিনটা আর দুইটা করে অ্যালুমিনিয়াম, তাহলে তিন দুগুণ ছয়, তাহলে কটা ইলেকট্রন নিবে অ্যালুমিনিয়াম? ছটা ইলেকট্রন নিবে, টু এ এল ক্যাথোড বিক্রিয়া। অক্সিজেন কি করবে? একটা অক্সিজেন দুটো ইলেকট্রন ছেড়ে দেবে। কেন? আমি কি দেখলাম অক্সিজেন দুটো ইলেকট্রন নিবে, তাই এটা টু মাইনাস। একটা অক্সিজেন দুটো ইলেকট্রন কি করবে? নিবে, তো তিনটা অক্সিজেন কটা নেবে? তিন দুগুণ ছয়, তাহলে তিনটা অক্সিজেন কি করবে? যখন ছটা ইলেকট্রন নেওয়ার চেষ্টা করবে, কেন ওর তো অলরেডি এখানে কি আছে দেখো, এইখানটা তো ও নিয়ে ফুলফিল হয়ে আছে। তো অ্যানোড বিক্রিয়ায় মাইনাস যখন করবে সিক্স ই হয়ে গেল তিনটা অক্সিজেন, এটা থার্টিন, হ্যাঁ থ্রি ও তিনটা অক্সিজেন। তাহলে ক্যাথোড বিক্রিয়ায় কি দেখলাম? ইলেকট্রন অ্যাড হবে। অ্যানোড বিক্রিয়ায় কি দেখলাম? ইলেকট্রন সাবট্রাক্ট বা বেরিয়ে যাবে। এটাই হলো কি তড়িৎ বিজারণ বা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া। তাহলে আমরা ধাতু নিষ্কাশন পদ্ধতি দেখলাম, কিভাবে আমরা একটা খনিজ থেকে ধাতুকে কি করতে পারি, আলাদা করতে পারি। যেমন এইটা আমরা দেখেছিলাম যে এফই টু ও থ্রি একটা কি ছিল? খনিজ ছিল। সেই খনিজ থেকে আমরা দেখলাম না red hematite, magnetite, brown hematite, F E two O three, F E three O four, then two F E two O three comma three H two O দেখলাম পরপর আমরা। সো রেড হেমাটাইটের সঙ্গে আমি কি করলাম? অ্যালুমিনিয়ামকে অ্যাড করলাম, অ্যাড করে কত ডিগ্রি টেম্পারেচার দিলাম? দুই হাজার ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার। আমি কাকে আলাদা করলাম? ফেরাসকে, লোহাকে আলাদা করলাম। লোহা একটা কি ধাতু, অতএব আমি একটা খনিজকে একটা খনিজকে কি বানালাম? ধাতু বানালাম সহজে এবং সুলভে। তাই খনিজটাকে আমি কি বলতে পারি? এই খনিজটাকে আমি কি বলতে পারি? আকরিক। এটা কি ছিল? আয়রনের একটা অক্সাইড রূপে আকরিক। আশা করি বুঝতে পারছো। যদি তোমাদের এই ভিডিওর পরেও কোনো রকমের সমস্যা হয় তোমরা বলবে, আমি চেষ্টা করব তোমাদের এই সমস্যা থেকেও আরেকবার এখান থেকে ভালো করে বুঝিয়ে দেওয়ার। আজকের মতো এতটুকুই। জয় হিন্দ।